হাই বন্ধুরা, নমস্কার বন্ধুরা। তো এর আগে যে আমরা ভিডিওতে আলোচনা করেছিলাম যে সৃষ্টি, বেদের যে পরিচয় দিয়েছিলাম, তো তারপরে দিয়েছিলাম আপনার অগ্নি ভিডিও, আপনারা অনেক সাপোর্ট করেছেন। তো আজকে যে বেদ সিরিজ আমরা চালু করেছিলাম বিগত কয়েকদিন ধরে, কয়েক মাস ধরে যে বেদ সিরিজ আমরা চালু করেছিলাম, আজকে তার লাস্ট ভিডিও, বেদ সিরিজের এটাই লাস্ট ভিডিও, শেষ ভিডিও। তো আজকে আমরা আলোচনা করবো, আপনারা হয়তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছেন। তো আজকে আমরা আলোচনা করব যে ইন্দ্র, বেদ আলোচনায় ইন্দ্রের পরিচয়। দেখুন, আমরা সকলেই যে বেদ বিষয়ের যে নানা রকম কাহিনী ছোটোখাটো ব্যাপারে জেনে থাকি। বেদ হলো আমাদের প্রাচীন ধর্মগ্রন্থ, তার উপর ভিত্তি করে আমরা প্রতিনিয়ত আমাদের এই ধর্মীয় চ্যানেলের মাধ্যম দিয়ে আপনাদের কাছে তুলে ধরেছিলাম। একাধিক ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো আপনারা হয়তো ভিডিও এন্ড শেষে আপনারা উপরে আই বটনে হয়তো দেখতে পাবেন যে লিঙ্ক দেখতে পাবেন। তো দেখুন, চলুন বেশি কথা না বাড়িয়ে আপনাদের শুরু করছি আজকের ভিডিওটা। তো অবশ্যই আপনারা যারা নতুন এসছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মেরে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজে আপনারা পেয়ে যান। তো আমরা আলোচনা করব ইন্দ্র। দেখুন, বৃষ্টি বর্ষণের কারণ তিনি সূর্য, বজ্রপাত, ঠিক আছে, বৃষ্টি, নদী প্রবাহিত করে, তিনি হলেন ইন্দ্র। পরম ব্রহ্মের একটি গুণ বাচক নাম ঈশ্বর, ঠিক আছে। বর্ষণের শক্তির বিকাশ স্থান, বর্ষণ শক্তির বিকাশ স্থান। যে পৌরাণিক ইন্দ্র, আমরা যে পৌরাণিক ইন্দ্র বাস্তবে আমরা চিনি, উনি তিনি নন, ইনি মানে তিনি নন, ইনি বৈদিক ইন্দ্র। অর্থাৎ আজকে যে আলোচনা করবো ইনি হলেন বৈদিক ইন্দ্র। তো বেদে ইন্দ্রই পরমেশ্বর, বেদের ইন্দি অগ্নির উপর, বেদে কিন্তু অগ্নি উপর ইন্দ্র। তো ই ধাতু থেকে ইন্দ্র এসেছে, ঠিক আছে। দেব, স্বর্গ, জাতি, লোককে অধিপতি, জাতি লোকের অধিপতি। বস্তু অন্তর্নিহিত শক্তির প্রতীক হলো দেবতা। যজ্ঞ হলো বৃহৎ কর্মের প্রতীক, আর পিতৃ হলো সেই আরণির শক্তি যা আমাদের সততার সহজ করা বিকাশকে রুদ্ধ করে দেয়, সহজ করা বিকাশকে রুদ্ধ করে দেয়। আমাদের ভিতর রূপান্তর বিরাজ করে, যে আমাদের অন্তরূপে মানে এটি বিরাজ করে, এই সেই বর্জ্যের মতো কাজ করে। আমাদের জীবনে আনন্দ বর্ষণ করে, মেঘে বর্ষঘাত আঘাত করে মর্তে বৃষ্টি রূপে নামিয়ে জীব জগৎকে সঞ্জীভূত করে। ঠিক আছে। সো সকল ঋষিরা ইন্দ্রের উদ্দেশ্যে সূক্ত রচনা করেছে, সব স্থানে অভিন্ন মূর্তি। মানে সকল ঋষিরা যে ইন্দ্রের উদ্দেশ্যে সূক্ত রচনা করেছে, সব স্থানে অভিন্ন মূর্তি। ঠিক আছে। দেবতা রূপে খর্গাধিপতি ইন্দ্র, আর অধিভূত রূপে আকাশে বজ্র বিদ্যুৎ। ঠিক আছে। তো আধ্যাত্ম রূপে সর্বেন্দ্রিয়, ঠিক আছে, অধিতিষ্ঠ অন্তর্যামী পরমেশ্বর বেদের ইন্দ্র, ঠিক আছে। সর্ব ইন্দ্রিয় অধিতিষ্ঠ অন্তর্যামী পরমেশ্বর বেদের ইন্দ্র। দেবরাজ ইন্দ্র হলো অবাক করার বিষয়, দেবরাজ ইন্দ্র হলো অবাক করার বিষয়। এই দুটি সংশোধন একমাত্র আবশ্যক। পুরাণ মহাকাব্য থেকে সংশোধন করতে হবে, পুরাণ মহাকাব্য থেকে আমাদের সংশোধন করতে হবে। নাস্তিক ও আস্তিক বিরোধ। ইন্দ্রের প্রিয় পানীয় সামরস। তো দেখুন, যজ্ঞের প্রধান আহুতির ও বটে, যজ্ঞের প্রধান আহুতিও বটে। সমলতা গাছের নির্যাস, সমলতা গাছের নির্যাস বর্তমানে আখ গাছকে বোঝানো হয়। বেদের বর্ণনা অনুসারে মন্ত্রপুত দুটি পাতা ও ষাঁড়ের সিংহের মতো বাঁকা, ষাঁড়ের সিংহের মতো বাঁকা সামরস কোনো মদিরা নাম। তো বেদে সদরিয়া অর্থ মদিরা অর্থ নেশা, যে কোনো নিষিদ্ধ বলা হয়েছে, নিষিদ্ধ বলা হয়েছে। বেদে ইন্দ্রকে পরমেশ্বর বলা হলেও তা সম্পূর্ণ সংজ্ঞা পূর্ণ হয় না। বৈদিক দেবতা ইন্দ্র। এই একটা সাধারণভাবে আপনাদের কাছে ইন্দ্রের যে পরিচয় দিলাম বেদ সিরিজে। তো বেদ সিরিজ যে প্রতিনিয়ত আমরা কন্টিনিউ আসছিল, এই ভিডিওটি সর্বশেষ ভিডিও। এর পরবর্তীতে আমরা যে সিরিজ চালু করব সেটা হলো যে মহাভারত থেকে আমরা যে জীবনের মহান শিক্ষা, পরম শিক্ষা, তার উপর ভিত্তি করে ব্যাক টু ব্যাক ভিডিও আনবো। চলুন দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।